আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। আজকে লালমাটিয়ার এ ব্লকে খুবই চমৎকার পনেরোশো তেত্রিশ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট দেখাবো, আধুনিক ফ্ল্যাট। ছোট্ট ফ্ল্যাট কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার। আমরা ফ্ল্যাটে ঢুকলাম। ফ্ল্যাটে তিন বেডের অপশন, কিন্তু বর্তমানে দুই বেড করে ভদ্রলোক ব্যবহার করতেছে। আপনি চাইলে আবারও তিন বেডে নিয়ে আসতে পারেন। খুবই নিরিবিলি ফ্যামিলির বসবাস। আমরা প্রথমে ড্রয়িং ডাইনিং রুম দেখাবো। এই রুমটা একটা বেডরুম, যা বর্তমানে ডাইনিং রুমে ব্যবহার করা আছে। আপনি চাইলে এটাকে আবার আপনি বেডরুমে পরিবর্তন করতে পারেন। এই পাশটা পুরা দক্ষিণ মুখ, একদমই দক্ষিণ পাশ। অনেক খোলামেলা, আলো বাতাস ভরপুর, সব মিলে চমৎকার একটা ফ্ল্যাট। আমরা প্রথমেই বেডরুমে চলে আসলাম, মাস্টার বেড। Rajon properties দিচ্ছে নির্ভরযোগ্য ও সহজ সেবা, সেই সাথে সেরা মূল্যে ক্রয় বিক্রয়ের সঠিক নিশ্চয়তা। এটা সামনের সাইড, রাস্তার সাইড, ফ্ল্যাটটা দক্ষিণ এবং পশ্চিম কর্নার। খুবই সুন্দর ফ্ল্যাট, নিরিবিলি ফ্যামিলির জন্য আরও চমৎকার। ফ্ল্যাটটিতে যে বাথরুমগুলো আছে অনেক বড় বড় বাথরুম। এটা একটা বাথরুম, বাথরুম কিন্তু বেশ বড়। টোটাল তিনটা বাথরুম, একটা বাথরুম ক্লোজ করে দেয়া আছে। আপনি সরাসরি যখন দেখতে আসবেন তাহলে আরও ভালো ক্লিয়ার বুঝতে পারবেন। আমি সুন্দরভাবে আপনাকে দেখাই দিব। আপাতত দুই বেড করা আছে, কিন্তু তিন বেড অনায়াসে করা যাবে। এটা আগেই তিন বেড ছিল, দুই বেড করে ব্যবহার করতেছে আর কি। এটা মাস্টার বেডরুমের আর একটা bathroom. Second bed, master bed, আপাতত দুইটা বেডরুম বেডরুম করা আছে, তিনটা বেড করা যাবে। এখন আমরা চলে আসলাম ড্রয়িং রুমে। ড্রয়িং রুম অনেক বড়, এর সঙ্গে বিশাল বড় একটা ট্যারেস আছে, একটা বারান্দাও আছে। মোটামুটি ফ্ল্যাটে কিছু ক্যাবিনেট করা আছে, আপনি চাইলে আরও চমৎকার বা আরও সুন্দর কিছু ক্যাবিনেট করে নিতে পারেন।
এই পাশটা একটা বারান্দা। আমরা এখন ট্যারেসে চলে আসলাম। এটা একটা ট্যারেস। ওয়াও, অসাধারণ একটা ট্যারেস। হালকা পাতলা কিছু গার্ডেন গার্ডেন করা আছে, আপনি চাইলে আরও চমৎকারভাবে করতে পারেন। এই ফ্ল্যাটটার বর্ণনা আমি এইভাবে দিতে পারবো না, আপনাকে সরাসরি ফ্ল্যাট দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনি ফ্ল্যাট দেখতে আসবেন এবং যারা আমার ফ্ল্যাটের ভিডিও দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনাকে ফ্ল্যাট দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ছোট্ট ফ্ল্যাট, ছোট্ট পরিসর, দারুণ অ্যারেঞ্জমেন্ট, বাজেট কিন্তু হাতের নাগালেই। খুবই এক আকর্ষণীয় মূল্যে ফ্ল্যাটটা বিক্রয় করা হবে। আপনি ফ্ল্যাট দেখতে আসেন, আমি তখন দামটা বলবো, এখন দাম বলছি না। অনেকেই জিজ্ঞেস করেন আপনি আগে দাম বলেন না কেন, হয়তো এটা আমার বদ অভ্যাস হতে পারে। এটা কিচেন রুম, কিচেন রুমের সঙ্গে একটা ডাউন ওয়াশ আছে, কিচেনের সঙ্গে তিতাস গ্যাস আছে এবং একটা সার্ভেন্ট বাথরুম আছে। এবং এই পাশটায় আমি যেটা বলেছি একটা বেড, একটা বাথরুম বন্ধ করে দেওয়া আছে, সেই বাথরুমটা সেখানে আমরা চলে যাব। এটা বর্তমানে কাপড় ধোয়ার কাজে ব্যবহার হয়, আর অন্য কোনো কাজে ব্যবহার হচ্ছে না। এই ফ্ল্যাটের এগেনস্টে একটা গ্যারেজ আছে। এই যে এই জায়গাটা, এই জায়গাটা কোনো বাথরুম নাই, কিন্তু কাপড় ধোয়ার কাজে ব্যবহার করা হয়। আপনি চাইলে এমনই ব্যবহার করতে পারেন বা একটা বাথরুম করে নিতে পারেন। তবে খুবই চমৎকার ফ্ল্যাট, পনেরোশো তেত্রিশ স্কোয়ার ফিট। আমরা এখন ছাদে চলে আসলাম। এই পাশটায় অনেক গাছগাছালি লাগানো আছে। আর যে ফ্ল্যাটটা দেখালাম পাশের ফ্ল্যাট, একটা হল রুম আছে, ছোট্ট একটা হল রুম এবং বিশাল বড় লাইব্রেরি আছে। এটা ছাদে অনেক প্রকারের সবজি চাষ করা আছে, আপনি চাইলে আপনি নিজেও করতে পারেন। এটা গাড়ি গ্যারেজ এরিয়া। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, এই পর্যন্ত। আপনাকে ফ্ল্যাট দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।